তোদের টাকা তুরাই রাখ, আমার মিনিমাম ভিক্ষা হয়েছে 50 টাকা।
তোর কিছু বলি রে।
ও বাপ গো, মা গো, এই লুদামুখী, কি বলতে চাইছিস তুই? কি ভাবছিস একটা এসি কিনে মাথা কিনে নিয়েছিস না?
কি বোন, বলি ঘাটে গেছিলা নাকি?
হ্যাঁ গেছিনু, তোমার এত খোঁজ কেনে?
আহারে, এত রোদ গরমে পুড়ি তুমি বাড়ি যাবা? একটু আরামের সাথে এসি তলে বসবা, তার আর উপায় নাই। সবারই কপালে সব কি আর জুটে?
এই লুদামুখী, কি বলতে চাইছিস তুই? কি ভাবছিস একটা এসি কিনে মাথা কিনে নিয়েছিস না?
এই লরণ মুখী, এত রেগে যাচ্ছিস কেনে? যা সত্যি তাই তো বলছি।
এই সাদিয়া, তুই ওর সাথে কি বলছিস রে?
বুবু দেখো না, ওর তো আর আমাদের মতন এসির হাওয়া খাওয়া কপালে নাই, তাই বলছুনু। আর ও শুধু শুধু আমার উপর রেগে যাচ্ছে।
এই তুই ওর সাথে অত তর্ক করছিস কেন রে? সবার কি আর সত্যি কথা হজম হয় নাকি? যা গরম পড়ছে, চ এসির তলায় গিয়ে বসে কি।
এই লরুন মুখী, তোর যদি এসির হাওয়া খেতে ইচ্ছে করে তাহলে আসিস, মাঝে মধ্যে এসির হাওয়া খেয়ে যাস।
আরে না না, আমাদের 60,000 টাকার এসির হাওয়া সবারই আবার সহ্য হবে না।
এই বোতল মুখীরা, তোরা তোদের কাজ করগা, আমিও এসি কিনে তোদেরকে দেখিয়ে দিব।
কি বলিস রে, তোর ওই কিপটে বর এসি কিনবে?
সারা পাড়ায় ঘরে ঘরে এসি ঢুকে গেল, আর এইদিকে মিনসি এত গরমে একটা ফ্যান চালিয়ে কিভাবে নাক ডেকে ঘুমাচ্ছে দেখো। আর তো সহ্য করা গেল না। এই মিনসি, উঠ বলছি।
কে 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 কি হলো গো? তুমি আমাকে এভাবে ঠেলা মেরে তুললা কেন?
এই মিনসি, সারা পাড়ায় ঘরে ঘরে এসি বসে গেল, আর তুই সারা জীবন এই পাকার তলে থাকবে নাকি রে?
কেন রে, পাকার হাত তো খুব বেশ লাগছে, তাহলে আবার এসে নিতে হবে কেন?
এই খাসি, তোর এই কিপটামোর জন্য আমি পাড়ায় বেড়াতে পারিনি, সবাই অপমান করে। তুই আজ এসি কিনে না আনলে আমি রান্নাও করব না।
এই তুই রান্না করবি নি না?
না, এই রোদ গরমে আমি রান্না করতে পারবো না।
তুই ঘুম থেকে যখন তুলে দিলি, তোর ক্যাশ কানে শোনার থেকে আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ তাই যাও, আর পাড়ায় খুঁজলে দেখো গা, সবার ঘরে ঘরে এসি চলছে।
মা, স্যার চলে এসেছে, আমি পড়তে বসছি।
হ্যাঁ বস, আমার মাথাটা আর এই গরমে খাসনি তো।
উফ, এই গরমে কি আর থাকা যায়? এই জুই, তোদের বাড়িতে এসি নাই?
না স্যার, আমার আব্বা এসি পছন্দই করে না।
কি এসি নাই? উফ, এই গরমে কি পড়ানি যায়? আজ টিউশন ছুটি থাক।
কি হলো স্যার, চলে যাচ্ছেন কেন? পড়াবেন না?
উফ, এই গরমে কি পড়ানো যায়? যাদের বাড়িতে এসি নাই তাদের বাড়িতে আমি পড়াতে পারবো না।
এ কি স্যার, পড়াতে পারবেন না মানে? তাহলে এখন ওর পড়াশোনার কি হবে?
আগে এসি লাগাও, তারপর আবার পড়াতে আসবো।
কিন্তু স্যার।
আমি আর কোনো কিন্তু শুনতে চাইনি। আল্লাহ গো, যা গরম পড়ছে।
সব হচ্ছে এই মিনসির জন্য। এতদিন আমার মাথাটা খাচ্ছিল, এখন মেয়ের পড়াশোনাটাও খাচ্ছে কিপটিমির জন্য।
মা, স্যার আর পড়াতে আসবে না।
সেটা তুই তোর বাপকে জিজ্ঞাসা করগা। সেই কবে থেকে বলছি একটা এসি দাও, তাও কথা শুনলো না। এবার আমি আর কারো কথা শুনবো না।
এই কোথায় গেলি রে? আমাকে চারটি খেতে দে।
হ্যাঁ, আমি তো এবারে চাকর হয়ে আছি, এই রোদ গরমে রান্না করে দেবো আর তুমি বসে বসে গিলবা। ও আল্লাহ গো, এই গরমে আমাকে একটা এসি দাও, না হলে মরণ দাও। আমি আর এই মিনসি খালি পাচ্ছি নি।
তোর এসির কিছু বলি রে, আজ তোর একদিন কি আমার একদিন, শান্তিতে চারটি ভাত খেতে দিবি নি।
এই গরমে এসির নামে করো গো কিছু দান, আল্লাহ তাআলা করে দেবে শীতলে সবার পান। কই গো খালারা, 200-500 টাকা দিয়ে যান।
এই ও কি বলছে রে?
এসির নামে কিছু টাকা দান চাইছি।
এই লে, এই টাকাটা ওকে দেগা।
10 টাকা? 10 টাকাতে কি হবে বাবু? আমি ভিখারি হইতে পারি, কিন্তু এই সমাজে আমার মান সম্মান আছে। 10 টাকা করে দিলে এসির কিস্তি দিব কি করে, আর কারেন্টের বিল আবার দিব কি করে? তোদের টাকা তুরাই রাখ, আমার মিনিমাম ভিক্ষা হয়েছে 50 টাকা।
তোমার বাড়িতেও এসি আছে?
থাকবে না, যা গরম পড়ছে। ওই পাড়ার হাড় কিপটি টিট না নিজের কিডনি বিক্রি করে একটা এসি লিছে, আর আমি ভিখারি বলে আমার কি গরম লাগে না নাকি?
এসি লিবা তুমি, আর কিস্তি টাকা দিব আমরা না? শালার ফকির, আজ তোর কিছু বলি রে।
এই মিনসি, ওই ফকিরের ঘরে এসি আছে, এবার তো তুই একটা এসি লাগা।
এই বেশি বকিস নি তো, এসির দাম জানিস আর কিস্তি জানিস? তোর একটা কিডনি বেচে দিতে হবে রে।
কেন, তোমার কি টাকার অভাব নাকি?
এই ওইসব বাদ দে তো, তুই কি আমাকে খেতে দিবি?
যাও তুমি হাত মুখ ধুয়ে এসো গা, আমি খেতে দিচ্ছি। এই ফকিরকে তো তাড়ি দিলা, এদিকে যে তোমার মেয়ে স্যার পড়াতে আসবো না বলছে, তা কি করবা?
এই আমার বাড়িতে এসি নাই তো কি হয়েছে রে, ওই স্যারের বাড়িতে তো এসি আছে। ও না আসলে মেয়ে খেয়ে ওর বাড়িতে দিয়ে আসবি।
এ কি বলছো তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি রে।
এই মিনসিকে তো কিছুতে এসির জন্য রাজি করাতে পারলাম না। এই মিনসি যে কোন জাতের খাসি কে জানে। বলছি বাজার যাবা নাকি? না তাও যাবা না?
হ্যাঁ যাবো, কি আনতে হবে বল।
এমন ভাবে বলছে যেন চাইলে কিনে এনে দিবি, যা ভালো লাগবে তাই নিয়ে আসবা।
ও ভাই, তোমার আবার চোখে কি হলো গো?
কিছু না ভাই, একসাথে দুইটি চোখ লিবা কি করব? এদিকে যা গরম পড়ছে, তাই একটা চোখ বেচি এসি কিনে ফেলেছি।
আ তাই বলে তুমি একটা চোখ বেঁচে এসেছিলে বা?
ভাই একটা চোখ গেলে যাক, এই গরমের হাত থেকে তো বেঁচেছি।
তাই তো গো, এবার আমি বুঝতে পারছি আমার বউয়ের মাথায় এসির ভূত উঠেছে কেন।
কি বলছো ভাই, একটু জোরে বলো, আমি আবার কানে একটু কম শুনি।
তুমি কি বলছো ভাই, একটা চোখের সাথে কানও বিক্রি করে দিলা নাকি?
আরে না ভাই, তুমি একটা এসি লাগিলাও, যা গরম পড়ছে।
আরে না না ভাই, এ আর এমন কি গরম,
এই শালার মতন কিপটি তো এই পাড়ায় একটাও নাই।
এসি নিতে হবে শুনলে আমার বুকের ভিতরটা কেমন যেন ধরপড় করছে। যাই বাজার টালি বাড়ি যাই। এই তুমি এত সেজে গুজে কোথায় যাচ্ছ?
কেন বুঝতে পারছো না? বুড়িকে মাস্টারের বাড়ি রাখতে যাচ্ছি।
এই বুড়িকে মাস্টার বাড়িতে নিয়ে যাচ্ছ তো এত সেজে গুজে কেন?
ও সাজবো না তাহলে স্যার কি এমনি এমনি এসির হাওয়া খেতে দিবি?
মানে?
মানে আমি বুড়িকে নিয়ে যাচ্ছি, বুড়ির পড়া শেষ হলে একবারে এসির হাওয়া খেয়ে বাড়ি ফিরবো, আর ততক্ষণে তুমি রান্নাগুলো করে ফেলবে।
এই শ্বশুরের বেটি, তুই ওই স্যারের বাড়িতে সেজে গুজে এসির হাওয়া খাইতে যাবি আর আমি রান্না করে রাখবো না?
এই খাসি, তুই নিজের ঘরে এসি লাগাবি নি, আবার পরের ঘরের এসির হাওয়া খেতে দিবি নি, তুই যা বলবি তাই হবে না?
এই এইসব বাদ দে, যা তুই ঘরে গিয়ে রান্না কর আর আমি বুড়িকে দিয়ে আসছি।
না, আমি বুড়িকে দিতে যাব।
আর তো সহ্য করা গেল না, তোর কিছু বলি রে।
ও বাপ গো, মা গো, ছেড়ে দাও গো, আমাকে এই খাসি মেরে ফেললো।
আব্বা, তুমি আর মাকে মারো না, ছেড়ে দাও।
যা গিয়ে রান্না কর, আমি জুইকে দিয়ে আসছি। এই আমি মাঠে যাচ্ছি।
কি গো, তুমি এসি কিনতে যাবা না?
তুই আবার সকাল সকাল শুরু করে দিলি। থাক আমি মাঠে কেন।
উফ, যা গরম পড়ছে, আজ তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে বুঝলি। এ রোদে কাজ করা যাবে না বেশিক্ষণ।
হ্যাঁ ভাই, বাড়ি গিয়ে মন ভরে এসির হাওয়া খাবো।
এ রোহন, তোরাও এসি কিনেছিস?
হ্যাঁ ভাই, তোমার বৌমা হাতের বালা বেচে দিয়ে এসি কিনেছে, সে কি আরাম।
ঠিক আছে ঠিক আছে, লে তাড়াতাড়ি কাজটা সেরিলি।
কেউ কি আছেন বাড়িতে? আপনাদের পার্সেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আসেন, ভিতরে আসেন।
ভাবি, এখানে একটা সই করে দেন।
হ্যাঁ হ্যাঁ দিন। ও, এবার জমবে মজা।
কই রে, কোথায় গেলি? সব গেল কোথায়? হে, তুই এসি লাগিয়েছিস, কিন্তু তুই টাকা কোথায় পেলি রে? তাই তো বলি, মহারানীর সাড়া পাওয়া যাচ্ছে না কেন?
আরে তুমি অত চাপ লিও না তো, বসো বসো, এসি ঠান্ডা ঠান্ডা হাওয়া খাও।
এই চাপ নেবো না মানে? আগে তুই বল, এসি কিনা টাকা কোথায় পেলি?
ও, আমি তো কিস্তিতে নিয়েছি।
কিস্তিতে লিছিস মানে? আমাকে না বলে কিস্তিতে এসি লিছিস কেন?
কেন তোমাকে বলিনি? কতবার বলেছি।
এই শ্বশুর বেটি, কিস্তিতে এসি লিছিস মানে? মাসের মাস কিস্তি তোর বাপ এসে শোধ করে যাবে নাকি রে?
এই খাসি, সেই তখন থেকে কানে ঘুরে ঘ্যান ঘ্যান করে যাচ্ছি। এই, তোকে কে কিস্তি দিতে বলেছে রে?
মানে?
মানে 3 মাস পরে কিস্তির টাকা না দিতে পারলে ওরা এমনি এসি খুলে নিয়ে চলে যাবে, আর ততদিনে গরমও শেষ হয়ে যাবে।
তোর তো বিশাল বুদ্ধি রে।
না হ্যাঁ।
ওরা কেন?